অবশেষে অনেক কষ্টে তাকে ধরে ফেললাম।
মুদের বাংলা ভাষা সুপিয়া কামাল, মুদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা তাদের তরে সহজ।
সন্ধ্যার পরে একটা নাস্তা কেমন লাগে না?
এই সন্ধ্যার পরে নাস্তা,
হ্যাঁ, তরকারি তো এই আইছে না, ভালো লাগতেছে না কালারটা?
হ্যাঁ তরকারি প্রায় হয়ে গেছে, কালার মানে কালার তো জোশ। Hello everyone, welcome back to my new blog. তো আজকের ওয়েদারটা দেখেন, সকাল থেকে দিনের অবস্থা এরকম, মানে সকালে বৃষ্টি হয়েছিল, তো এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে, আকাশ মেঘলা। তো আজকের ওয়েদারটা ঠান্ডা। তো জুমন, কণিকা, সুমি, পল্লব সবাই আজকে স্কুলে, আজকে বাড়ি একদম খালি, আমাদের গ্রাম তো পোলাপাইন নাই। তো আজকের ওয়েদারটা যেহেতু ঠান্ডা, তো এই ঠান্ডা দিনে কি করা যায়, তো চিন্তা ভাবনা করলাম এই পুকুর থেকে একটা হাঁস ধরবো। পুকুর থেকে মাছ ধরছি অনেক, আপনারা দেখছেন। তো আজকে ধরবো হাঁস। হাঁস ধরে হাঁসের মাংস দিয়ে রুটি খাওয়ার ইচ্ছে করতেছে। আর বিশেষ করে হাঁসের মাংসটা কিন্তু এই ঠান্ডা দিনে খাইতে হয়, ঠান্ডার দিনে খাইলে এটার মজাটা বেড়ে যায়। আর এখন যেহেতু মাছ ধরা যাইতেছে না, তাই পুকুর থেকে হাঁস ধরবো আর হাঁস খাবো, আপনারা সাথেই থাকুন। তো চলুন হাঁস একটা ধরি। এই দাঁড়া, এদিকে আয়। জুমন তো স্কুলে, এখন বন খাওয়াইতেছি গরুরে আমি। নাহলে তো জুমন কিভাবে বন লাশ থেকে বের করে আপনারা দেখছেনই, বনের গাদা থেকে উপরে উঠিয়া ওটা টাইনা টুইনা বাই করে।
আজকে তুমি বাইর করছো
হ্যাঁ কিরে, এটা অবস্থাটা দেন, কুড়া খায় আছে বালতির ভিতরে যে মাথা ঢুকাইছে, তার শরীর দেখেন, মাথা কি অবস্থা হয়েছে কুকি তোর। হ্যাঁ ফালাস খেলে এনে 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 খা। তো আমাদের পেয়ারা গাছের পেয়ারা তো ভালোই বড় হয়েছে, দেখাই আপনাদেরকে। পলিটিন দিয়ে বানছে, সেটা কি জুমনে বানছে? পেয়ারা তো বড় হয়েছে, এই যে দেখেন কি হয়েছে, ইন্দুরে খাইছে মনে হয়। হ্যাঁ
না, বুলবুলি খাইছে। এই যে আরেকটা গাছ,
বুলবুলি, আচ্ছা খাক, সমস্যা কি, শুধু মানুষ খাবে পাখি খাবে না।
এই যে বুলবুলি খাইছে, এইটা কত বড় গাছ,
আয় হ্যাঁ, এটা তো বড়টা সবচেয়ে, এটা শেষ থাক, এটা ফালানো তো না, এটা খাইবো না থাক।
পারতাম না।
এই যে একটা সবজি পেয়ারা কত বড় হয়েছে, আধা কেজি হয়ে দেবো। পেয়ারার জাত তো ভালোই আছে।
এক গাছে দুই জাত পেয়ারা, এটা যেটা একটু লম্বা সাইজ এটা বেশি বড় হয়, আর গোল যেটা এটা একটু ছোট থাকে।
তো অবশেষে অনেক কষ্টে তাকে ধরে ফেললাম। হে, আমরা অপেক্ষা করতে করতে জুমন চলে আসছে। পরীক্ষা দিয়ে আসছে জুমন। কত নাম্বার হইবে?
যত হয় অত।
কতই? 100-তে 100, 100-এ 100।
হুম। হ।
যদি না হয় তাহলে মাস পয়লা দিন হেই কই গেলাম।
চাই করে দাও।
আমরা কি করলাম জানো? চিন্তা ভাবনা করছি যেহেতু আজকে মেঘলা দিন, মাঝে মাঝে রোদ্রের দেখা পাওয়া যায়, তো এই মেঘলা দিনে ঠান্ডার দিনে হাঁসের মাংস দিয়ে রুটি খাবো চিন্তা ভাবনা করছি। এটা কি ঠিক চিন্তা ভাবনা করছি?
হ্যাঁ।
তাহলে হাঁসটারে সাইজ করে লাগবো। যাও জুমন তো ঘটনা ঘটাই ফেলতেছে। হাঁস আজকে ঠান্ডার দিন, হাঁস আর হাঁসের মাংস আর রুটি কেমন হইব?
হ্যাঁ,
জমতো না? কি বানাও তুমি? মই?
মই
দাদু খালি মই বানায়, মই। কারটা তোমার না কাস্টমারের?
কাস্টমারে
একবারে বাঁশ টাস কার?
সারা বিশ্বে যাইব আমি কোবাইতাছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সর্বনাশা করছে।
তুমি যে সময় থাকতা না, এই সময় তো তোমারে এই ভিডিওর মাঝে খুঁজে পাই আমরা। হ্যাঁ, কেমন না জিনিসটা দেখছো দাদু?
হ্যাঁ,
এটা আরো আগে আইলো না কেন? তো সব মানুষ একই দিলাম এটা। হ্যাঁ, এই ভিডিওর প্রচলনটা তুমি যে আজীবন থাকবা এই ভিডিওতে।
বুঝে থাকবো
হ্যাঁ, যেই পর্যন্ত ডিজিটাল যুগ আছে, ইউটিউব আছে, এই পর্যন্ত থাকবোই
বুঝতো না,
না। তোমার নাম থাকবো, কোন নামটা থাকবো জানো?
গোপাল নাম থাকতো না।
না, গোপাল না, আয়রন ম্যান।
হ্যাঁ
আয়রন ম্যান দাদু, তোমার তো এই নামে চিনে সবাই।
হ্যাঁ।
দাদুর নাম হচ্ছে গোপাল, গোপাল ভাঁড়। গরম পানি দেওয়া হয়েছে না?
হুম।
তো একটু পরে আবার আগুন ধরাই দেবো নাকি?
না, আগুন ধরানি লাগবে না আজকে, আর কুড়ি ফাঁক নাই, ছোট ছোট ফাঁক হে আর কি, এটা পুরাইলে বাসে পরে এটি টান দিলে আয়া পরে আর কি।
কুড়ি পাক মানে ছোট ছোট পাকগুলা নাই,
হ্যাঁ, না না, এটা কুড়ি ফাঁক না, একবারে বড় ফুকতাস ফুকতা।
এটার মধ্যে এই পাক নাই, এটা বড় বাড়তি হয়ে গেছে না ফুকতা।
মানে বড় সড়ো।
গ্রাম বড় সড়ো গ্রামের মানুষ কয় এটা যদি একটু বাড়তি হয়ে যায় তা ফুটতে হইছে, তো বিরাট ফুটতা আসটা বয়স একটু হইতে হয় আর কি।
পল্লবে জাল তুলছিল, তো এই তিনটা মাছ লাগছে তার জালে। তো আমার দিয়ে গেছে, বক পাখি রে খাওয়াইলাম। তো বকু তো নাই, বকু তো এখন আর তারে পাওয়া যেত না। তো এই ছোট্ট বক পাখির বাচ্চাটা কোথায় আছে? জুমন ডাক দে রে,
আয়
টিনে শব্দ কর হাতি আইব। তো তারে তো ডাকলাম, আসলো না, দূরে গেছে কেমন হয়। মাছাই খেয়ে দিয়ে আইলে পরে খাইব। ও আরে এটা অন্য পাখি, ডাক দে, এটা অন্য অন্য মই বানাই আলছো নাকি?
আমি ডাক্তার শুনছি।
হুম।
মাংস আর রুটি হইতে হইতে তো কাকির সন্ধ্যা হয়ে যেতেছে।
আরে বেটা সন্ধ্যার পরে নাস্তাটা হইব, সন্ধ্যার পরে একটা নাস্তা কেমন লাগে না?
এই সন্ধ্যার পরে নাস্তা চাইছিলাম তো বিকালে খেয়ে আলবাম, কিন্তু মানে এই হাঁসের মাংস, হ্যাঁ কত যে সময় লাগে প্রসেসিং করতে, এই প্রসেসিং করতে করতে সময় শেষ, তো সন্ধ্যা হয়ে যাবে খাইতে খাইতে।
হ্যাঁ, রেডি করতে করতে তরকারি তো এই আইছে না, ভালো লাগতেছে না কালারটা?
হ্যাঁ তরকারি প্রায় হয়ে গেছে, কালার মানে কালার তো জোশ। ঠিক আছে।
হ্যাঁ মানছে শরীর ভালো না।
পল্লব ছোট্ট করে পরামর্শ দিতেছে,
হ্যাঁ,
পল্লব ছোট্ট করে পরামর্শ দিতেছে হাল চাষ করার জন্য আর একটা ড্রাইভার লইতো। ছোট্ট কাকু তো ওটা হাল চাষ করবো, এই তো ড্রাইভার যদি আরেকজনের লয় পরে হ্যাঁ কি তা করবো।
আমি ঘাস কাটবাম।
আগে হ্যাঁ আমরা এই বন্ধে ট্রাক্টর আছে মাত্র একটা, হ্যাঁ মৌলার, আর ওখান ট্রাক্টরের অভাব নাই,
হ্যাঁ, ইয়ার মোলার দুইটা,
সবারই প্রতিজনে একটা একটা করে ট্রাক্টর।
মোলার দুইটা অন্য।
আগে তো এটা হেরার একটা বালা বিজনেস আছে না, এই বন্ধের যত জমি আছে সব হেরাই চাষ করতো, বুঝছস?
হ্যাঁ, 2-3 লাখ টাকা খাইছে, তেল খরচ বাদ দেও 2-3 লাখ টাকা।
আর ওখান তো সবার সব কিছু মানে গৃহস্থের একটা করে ট্রাক্টর আছে প্রায়। আমরা এই ছোট্ট গ্রামে এই তো কয়টা, দুইটা, তোমারটা লইয়া তিনটা, আলামিনেরও তো আছে।
আলাম না তিন।
মাত্র রুটি হইতেছে, মাংস তো হয়ে গেছে। হ্যাঁ,
তো সন্ধ্যা হয়ে গেছে।
কিসের রুটি এটা?
চাউলের আটা,
হে দর্শক বন্ধুরা, চাউলের মানে গুঁড়ার রুটি, এই রুটির স্বাদই অন্যরকম।
চাউলের গুঁড়া আর কি।
তো রুটি বানানো তো হয়ে গেছে, তুই মানে কি
হ্যাঁ হয়ে গেছে। এটা প্রসেসিংটা বলতে একটা একটা রুটি সেখানে এই যে রুটি বানায় বইয়ের কি কাতা নালে পেপারের মাঝখানে রেখে দিবেন, এই যে একটার পর একটা পেপার দিয়ে দিতে আর লাগবো না আর কি জোড়া, তাহলে একসাথে তুলে দেওয়া।
বুঝছি, আলাদা আলাদা, দারুণ বুদ্ধি তো। হ্যাঁ, হাঁসের মাংস দেয়া এই চাউলের রুটি, চাউলের গুঁড়া রুটি খাওয়াটা কিন্তু বেশি মজা। শেষ, আর একটা বাকি রয়েছে।
হ্যাঁ পরে খাওয়া শুরু।
এই যে সন্ধ্যার দিকে এসে ভিজে একদম বৃষ্টিতে ভিজে নাশ বিনাশ অবস্থা দেয়। ওই কই আসিলে তুই? তোরে দে তো ডাকলাম জুমন আর আমি। হ্যাঁ, সে তো কথা শুনতেছে না, মনে হয় দূরে কোথাও গেছিল মাছ টাছ ধরে খাইতে। তোমার জন্য মাছ আছে, দাঁড়াও। কই মাছ, চিটা মাছ, তারা বাইম তারা বাইম, এটা দেখা যায় না। এই যে এই যে এই যে এই যে ওই যে এনে এনে। হ্যাঁ হ্যাঁ, পেট ভরছে না এখন তো, পেট ভরছেই। বকু তো আসলো না। যাও গাছে, যাও গাছে, গাছের ডালে যাও। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে বকু এসে বসে তার বাসা। কি খবর বকু? ওই বকু। মিনু আর চিনু, ও চিনু, চিনু, মিনু, হ্যাঁ চিনু।
আর জুমন এদিকে পড়াশোনা করতেছে। কি পড়াশোনা করতেছ?
বাংলা।
অন্তুর ভাই জন্তু, কোন গল্পটা দেখে তুই যে আমারে কোস অন্তু একজন আলসে ছেলে
এই যে, কিন্তু আলসেন আমি বানায় কইছি
বানায় কি লেখাটার মধ্যে?
আছে।
তো আমি যে মাঝে মাঝে যে যখন আমরা ওই যে বাইর পাচ্ছিলাম, পরে সে তো আমার ঘুম থেকে ডাইকা যায়, ঘুম থেকে তুলে, আমি তো একটু লেট করে উঠি, হ্যাঁ ঘুম থেকে, তো তখন যায় বলে আমি নাকি খুব আলসে। অন্তুর একটা গল্প আছে তার বইয়ে, সেই বই এই গল্প অনুযায়ী সে আমাকে বলে। <laughs> তারপরে আমিও তাকে বানিয়ে দিছি অন্তুর ভাই জন্তু, জন্তু পড়াশোনা করে না। এখন তো পড়তে বসছে। কই কি পড়তেছ? বাংলা রে অঙ্ক কই এদিকে রাখছে, কি রাখছে এটি?
আমি ভূত।
জুমন, তাহলে তুই আমাদেরকে জাতীয় সঙ্গীতটা 4 লাইন একটু শোনা দেখি পারস কিনা।
হুম হুম হুম
দাঁড়ায় নিছস, সাবাস।
হ্যাঁ।
হ্যাঁ
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। চির
বেল লাগে গেছে, ভিডিও করতেছে এই কারণে। এই যে কাকা হচ্ছে পিছে গেলা দেখ। আচ্ছা সমস্যা না, না জুমন পারে এখন, মানে ভিডিওতে একটু ই করে মানে তার একটু লজ্জা লাগতেছে। আচ্ছা যাই হোক, জুমনকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ যখন বলছি যে জাতীয় সঙ্গীতটা একটু গায়া শোনা, সে দাঁড়াইছে। ঠিক আছে ঠিক আছে, পর পর। তো এই যে রুটি ভাজা হয়ে যেতেছে, আর কিছু সময়ের ভিতরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। এটি ভাজা হয়ে গেছে।
হুম,
চাউলের গুঁড়ার রুটি তো সাদা সাদা একবার।
হ্যাঁ, ফুলকু ফুলকু হয়েছে কিন্তু।
আমি আর জুমন একটু টেস্ট করে দেখি। একটু রুটি খাইলো জুমন,
কারো
রুটি খাইতে থাক আর পড়তে থাক,
ভাষা
মজাই লাগে।
এটা তো মনে হয় 58।
চাউলের গুঁড়ার
এটা কি
কোন শাক বেশি?
আসার দিয়ে আমার ট্রেন ছাড়বি।
আটার ডি, আমার কাছে চাউলের গুঁড়ার ডি স্বাদ লাগে। এক একজনের টেস্ট এক এক রকম। হ্যাঁ, কি লেখো? কবিতা? কি কবিতা?
এটা মুদের বাংলা ভাষা সুপিয়া সুপিয়া কামাল।
কে লিখেছেন বল?
মুদের বাংলা ভাষা সুপিয়া কামাল। মুদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহযোগে মুদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বল সহ্য করি। 8 লাইন।
সাবাস, হাতে তালি কেউ নাই, আমি একাই।
ঠিক আছে, লেখ লেখ। তো আমাদের পড়ালেখা শেষ, এখন খাওয়া দাওয়া। জুমনের রিভিউটা নিয়ে প্রথমে, কেমন হয়েছে জুমন?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো। আটার রুটি স্বাদ বেশি না? এটা এটাই এখন এটাই
এটাই।
জুই কি ভাই
মজা আছে নাকি? আটার রুটি, হাঁসের মাংস।
চাউলের গুড়ি।
ও চাউলের রুটি, সরি আমি খেয়েছি না, চোখ ধরে না, চোখ ধরে, চোখ ধরে না।
নিচে নামাই দাও, দাদু চোখ ধরতেছে। মিনু আইছে।
এ মিনু, মিনু তো ঘুরতেছে সারাদিন।
দাও।
মিনু বয়ে বয়ে দেখে দাদুর খাওয়া। মিনু, মিনু আবার খায়া নিছে। কি যে এটা কেডা, এটা কেডা?
এই
কেমন লাগলো দাদু?
ভালো মজা।
8 নং দিছি, 7 নং দিছি, 6 নং দিছি।
পল্লবে কি হইছে?
ঘরে
ঘরে যাবি গা? আচ্ছা দাদা, কিন্তু কেডা এটা? টুনু না হাঁস কাজ না তুই?
তাই।
কাজ, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ, বৃষ্টিও শুরু হইলো। তো যাই হোক, অনেক ভালো লাগলো। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।